বড়লোকের অসুস্থতা VS আমাদের অসুস্থতা।
মা, মা, দেখো আমার কি জ্বর এসছে, আমি খুব কাঁপছি, আমার খুব শীত লাগছে, আমাকে আর একটা কম্বল দাও না মা।
হ্যাঁ, লাগালি তো ঠান্ডাটা, খুব ভালো লাগছে তো এখন। বাপরে বাপ, আমি কখন থেকে বলে যাই যেরকম ফ্রিজ খুলে ওই বরফগুলো না বের করে ওই ইঁদুরের মতন কুটকুট করে খাস না, খাস না। কতবার তোকে মানা করেছি যে ফ্রিজের ঠান্ডা জলগুলো খাস না, বরফগুলো খাস না, কিছুতেই আমার কথা শুনিসনি। দেখ এখন কেমন লাগছে দেখ।
মামা, তুমি এরকম করছো কেন? আমার কি শরীর খারাপ লাগছে, তুমি এরকম করছো কেন?
হ্যাঁ, আমি এমন করছি মানে? দাঁড়া না, তোর বাবা আজকে আসুক। খুব তো মনে হয় ভালো লাগছে এখন যে হলো পড়া নেই, কিচ্ছু নেই, আমি রান্না করে নিয়ে এসে মুখের সামনে দেব, খাবি আর একদম চিৎপটাং হয়ে শুয়ে থাকবি, কোনো চিন্তা নেই না, সামনে তোর পরীক্ষা। আর কি সব করে রেখেছিস তুই এখন?
মা, আমার জন্য একটু ভালো কিছু রান্না করে দাও না, আমার মুখ পুরো তেতো হয়ে গেছে, একটু ভালো কিছু রান্না করো খাই।
ঠিক আছে, তুই এখানে শো, আমি হলো তোর জন্য খিচুড়ি আর হলো আলু ভাজা করেছি।
খিচুড়ি রান্না করেছো? খিচুড়ি আর আলু ভাজা, কিচ্ছু না?
মা, তা কি করব, তুই তো এখন জ্বরের মুখে কিছু ভালো মন্দ খেতেই পারবি না, তো আমাকে এখন তো তাই করতে হবে। খিচুড়ি করেছি, আলু ভাজা করেছি, আর তার সাথে পাঁপড় ভাজাও করেছি।
ও আচ্ছা, পাঁপড় করেছো, ঠিক আছে ঠিক আছে, তাহলে একটু নিয়ে আসো।
ঠিক আছে, আমি যাচ্ছি, খেয়ে দিয়ে এসে হলো বাবা কিন্তু তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ঠিক আছে? রেডি হয়ে থাকিস, আমি গেলাম।
ভালোই হয়েছে, জ্বর হওয়াতে না ভালোই হলো, কেননা পড়াশোনা করতে হয় না, স্কুলেও যেতে হয় না, আবার শুয়ে শুয়ে ভালো মন্দ খাবার খাওয়া যায়।
বড়লোকের অসুস্থতা।
ও বেটা, তোমার কি হয়েছে? তুমি এইভাবে কেন হাঁচি দিচ্ছ?
আসলে মম, আমার কিছুই হয়নি। আসলে আমি কালকে ওই গরম থেকে এসে না আমি তাড়াতাড়ি করে ঘরের এসিটা চালিয়ে নিয়েছিলাম, আর ফ্রিজ থেকে হলো তোমার একটু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমটা নিয়ে খেয়েছিলাম।
ও বাবা, তুমি এত কিছু করেছো আমার পিছে পিছে, এগুলো কেউ করে নাকি? হ্যাঁ, এই ঠান্ডা গরম কেউ খায়? হ্যাঁ, এক্ষুনি ডক্টরকে আমি কল করছি তোমার জন্য।
না না মম, কাউকে কল করতে হবে না, আমি একদম ঠিক আছি। এই দেখো না মামা, আমি এখন একটু বান্ধবীদের সাথে বেরোবো, এখন তুমি ডক্টরকে ফোন করো না, আমি একদমই ঠিক আছি।
না, ওসব কথা বললে চলবে না, এক্ষুনি ডক্টরকে ফোন করব। হ্যালো হ্যালো ডক্টর, ডক্টর, আমি মিস ডিসুজা বলছি, এক্ষুনি আমার বাড়িতে চলে আসুন তো, আমার মেয়ে গুরুতর অসুস্থ হয়ে গেছে কিন্তু।
আমি আসছি।
আপনার ফুল টিম নিয়ে আমার বাড়িতে চলে আসুন, এক্ষুনি চলে আসুন।
মম, তুমি বেকার বেকার কত চিন্তা করো আমাকে নিয়ে।
বেটা, তুমি একদম চিন্তা করবে না, এক্ষুনি ডক্টর টিম নিয়ে চলে আসবে, তুমি কিন্তু ভালো করে চেক আপ করে নেবে। আমি একটু বেরোবো, আমার বান্ধবীদের সাথে কিটি পার্টি আছে, তাই আমি থাকতে পারছি না, তুমি কিন্তু কিছু মনে করো না।
না না মম, আমি কিচ্ছু মনে করব না, তুমি নিশ্চিন্তে যাও, আমি বাড়িতে বসে রেস্ট করছি।